হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদের HS geography practical পরীক্ষা অনেক স্কুলে ইতিমধ্যে শুরু হয়ে গেছে বা অনেকের দুদিন বাদ আছে, 3 দিন বাদ আছে। তো তোমাদের সেট 1 কিন্তু আমি আপলোড করেছিলাম, তোমরা সেট 2 এবং সেট 3 চাইছিলে কমেন্টে। আমি আজকে সেট 2 এর প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও এবং এগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাবে। নাও তোমরা সেট 2 এর জিওগ্রাফি প্র্যাকটিক্যাল উচ্চ মাধ্যমিকের 2025-এর প্রশ্নপত্রটি, ঠিক আছে, দেখে নাও। তো তোমাদের প্রথমেই দেখো টোপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে কী এসছে দেখে নাও। বলছে প্রদত্ত মালভূমি অঞ্চলের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে এক 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলি চিহ্নিত করো। ওকে, এর সঙ্গে ক্ষয়ে দেখো কি এসছে, বলছে এই মানচিত্রে ভূপ্রকৃতি এবং জনবসতির মধ্যে সম্পর্ক আলোচনা করো। অবশ্যই এর অ্যান্সার পেতে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করো, 1000টা ভিউজ হয়ে গেলে এর অ্যান্সার সমেত সেট 3 এবং সেট 1-এর অ্যান্সার কিন্তু আমি আপলোড করবো চ্যানেলে। ওকে, নদীর ওপর নির্মিত সেতুর প্রতীক চিহ্ন অঙ্কন করো। এরপর তোমরা ম্যাপ প্রজেকশন থেকে বা মানচিত্র অভিক্ষেপ থেকে দেখে নাও তোমাদের যে প্রশ্নটা এসছে। কয়ে দেখো 1:2 এই যে আরেকটা দেওয়া আছে স্কেলে 10 ডিগ্রি ব্যবধানে 20 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ থেকে 80 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং 150 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে 150 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা বিশিষ্ট অঞ্চলের জন্য একটি এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সংখ্যক অভিক্ষেপ অঙ্কন করো। ওকে, আর এসছে তোমাদের মানচিত্র অভিক্ষেপ বলতে কী বোঝো। তাহলে এই দুটো কোশ্চেন তোমরা খুব ভালো করে এর ক্যালকুলেশন সমেত যে ছবি, সেই ছবি কিন্তু ইতিমধ্যে আঁকতে মানে শুরু করে দাও এবং প্র্যাকটিস করে নাও, এবং যারা পারবে না তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে উত্তরের জন্য অপেক্ষা করো। আর তার সঙ্গে এসছে মানচিত্র অভিক্ষেপ, এটা তো তোমরা বইয়ে পেয়ে যাবে, দেখে নিও। এরপর দেখো তিনের দাগে যেটা এসছে রাশিবিজ্ঞান থেকে, সেটা দেখো প্রথমে আছে প্রমাণ বিচ্যুতি কাকে বলে, আর ক্ষয়ে কোনো একটা বিদ্যালয়ে 50 জন ছাত্রছাত্রী ভূগোল বিষয়ে যে নম্বর পেয়েছে তার ভিত্তিতে একটা পরিসংখ্যা বহুভুজ আঁকতে দিয়েছে, ঠিক আছে, খুবই সোজা, তোমাদের এটাও প্র্যাকটিস করে নেবে তোমরা। ওকে, না পারলে অবশ্যই ভিডিওর জন্য ওয়েট করবে, আমি কালকের মধ্যে যদি 1000টা ভিউজ হয়ে যায় তাহলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে উত্তর আপলোড করে দেবো। ওকে, তো এই হচ্ছে তোমাদের, আর তোমাদের তো প্রকল্পের খাতা আর যে ব্যবহারিক ভূগোল খাতা আর তার সঙ্গে যে ভাইবাটা ধরাবে বাকি নাম্বার সেখানে। তো এই তোমাদের জিওগ্রাফি প্র্যাকটিক্যালের সেট 2 এর প্রশ্নপত্র 2025। ওকে, এরপর তোমাদের সেট 3 দেখার জন্য অবশ্যই যেটা বললাম সেটা করবে, এবং নতুন নতুন ভিডিও বা তোমাদের যে টেস্ট পেপার ইতিমধ্যে আসছে সেই টেস্ট পেপারেরও সলিউশন দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। ধন্যবাদ।